থিরি জিরো থিউরি দ্য ম্যাথমেটিক্যাল ফরমুলেশন দ্যাট জিরো প্লাস জিরো প্লাস জিরো ইজ ইকাল টু জিরো ইজ নট টু অল বাট অ্যাকর্ডিং টু প্রোফেসর ইউনুস জিরো প্লাস জিরো প্লাস জিরো ইজ ওয়ান হান্ড্রেড ওয়ান থাউজেন্ড ওয়ান লাখ ওয়ান মিলিয়ন আর মোর দ্য থিরি জিরো থিউরি ইজ গিভেন বাই প্রোফেসর মোহাম্মদ ইউনুস দ্য বাংলাদেশি সোশ্যাল ইন্টারপ্রেনার অ্যান্ড নোবেল পিস প্রাইজ লরেড দ্য থিওরি ইজ এ ভিশনারি ফার্মওয়ার্ক এমড অ্যাট ক্রিয়েটিং এ ওয়ার্ল্ড ফ্রি ফরম সিস্টেমিক ইন ইকুইটিস এ থি জিরোস অ্যাকশন প্ল্যান উইল সেভ দ্য ওয়ার্ল্ড ফর আওয়ার ফিউচার জেনারেশন সো দ্য ওয়ার্ল্ড মাস্টদোপ্ট পোলিশ অফ থ্রি জিরোজ একশন থ্রি জিরোজ একশন প্লান মিন্স জিরো পবার জিরো আনঈমপ্লমেন্ট অ্যান্ড জিরো কার্বন ইসন ইউনুস থ্রি জিরো থিউরি ইমফ্যাজিস দা ট্রান্সফর্মেটিভ প অফ সোশ্যাল বিজনেসেস হুইজ প্রায়রিটি সলভিং প্রবলেমস over generating profits. poverty is actually a byproduct of an economic system where resources are hoarded by the top 1%. what is needed is an economic framework that empowers the underprivileged to hold their heads high. he believes Poor individuals can economically empower themselves and radically improve their lives through social business and promoting entrepreneurship. You suggest that unemployment is not a problem of individuals but of a system that Encourage reliance on job markets rather than job creation. Social businesses can help encourage entrepreneurship and financial independence and thus alleviate the problem of unemployment for populations. He sees this third goal. As of equal importance as zero poverty and zero unemployment, as the impact of climate change is historically felt most strongly by the world's poor. Through no fault of their own, the poor suffer the most from society's inaction on climate change. উইথ দিস ইন মাইন্ড ইউনুস ইনসিস্ট দ্যাট অল সোশ্যাল বিজনেসেস মাস্ট বি ইনভায়রনমেন্টালি সাস্টেইনেবল সো ইট ক্যান বি সেট দ্যাট দ্য থিওরি সার্ভস অ্যাজ এ রোডম্যাপ ফর পলিসি মেকারস ইন্টারপ্রেনার্স অ্যান্ড কমিউনিটিস ওয়ার্ল্ড ওয়াইড থ্রি জিরো তত্ত্ব বৈশ্বিক টেকসই উন্নয়নের লক্ষ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস থ্রি জিরো তত্ত্ব প্রবর্তন করেন আঠাশ মে দু হাজার পনেরো বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সামাজিক ব্যবসা দিবস উদযাপনকালে প্রধান বক্তার বক্তৃতায় তিনি এ তত্ত্ব প্রদান করেন থ্রি জিরো তত্ত্বের তিনটি তত্ত্ব হল শূন্য দারিদ্র জিরো প্রপার্টি শূন্য বেকারত্ব জিরো আনএমপ্লয়মেন্ট এবং শূন্য নিট কার্বন নির্গমন জিরো নেট কার্বন ইমিশন থ্রি জিরো তত্ত্বের মূল লক্ষ্য দারিদ্র বেকারত্ব ও কার্বন নিঃসরণ শূন্যের কোটায় নামিয়ে আনা ডক্টর মোহাম্মদ ইউনুসের মতে বর্তমান অর্থনৈতিক ব্যবস্থা নিজেরাই দারিদ্র সৃষ্টি করে এবং এই ব্যবস্থার অধীনে দারিদ্রতা দূর করা সম্ভব নয় তিনি থ্রি জিরো তত্ত্ব লক্ষ্য অর্জনে তারুণ্য প্রযুক্তি ও সুশাসন সামাজিক ব্যবসার উপর গুরুত্ব আরোপ করেন ভালো চাকরি না খুঁজে ভালো উদ্যোক্তা হওয়ার প্রতি তিনি জোর দেন তার মতে আমরা জন্মেছি সমস্যার সমাধানের জন্য কারো অধীনে চাকরি করার জন্য নয় সুতরাং তরুণ প্রজন্মকে উদ্যোক্তা হওয়ার মাধ্যমে বেকারত্ব শূন্যতায় নিয়ে আসতে হবে তাছাড়া ডক্টর ইউনুসের থিরো বা তিন শূন্য তত্ত্ব একটি সামাজিক ও অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি যা জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলা করে নতুন বিশ্ব গড়তে সাহায্য করবে দু সালে প্রকাশিত এ ওয়ার্ল্ড অব থ্রি জিরোস নামক গ্রন্থে তিনি পৃথিবীর তিনটি বড় চ্যালেঞ্জের সমাধানের জন্য একটি নতুন দৃষ্টিভঙ্গি তুলে ধরেন থ্রি জিরো পরিকল্পনা বাস্তবায়নের জন্য চারটি জিনিসের প্রয়োজন সেগুলো হল তরুণদের শক্তি এবং সৃজনশীলতাকে কাজে লাগানো প্রযুক্তির শক্তি ব্যবহার নিশ্চিতকরণ ব্যবসাকে সামাজিক ব্যবসায় রূপান্তর এবং সুশাসন নিশ্চিত করা এই তত্ত্বের মাধ্যমে ডক্টর ইনুস একটি সমতাভিত্তিক ও স্থিতিশীল পৃথিবীর ধারণা তুলে ধরেছেন যেখানে অর্থনৈতিক উন্নয়ন এবং পরিবেশগত সুরক্ষা একসঙ্গে চলবে